আমার এখানে মোট চারটা পয়েন্ট। একটা হলো আজকে এখানে যে মেহমানগুলো আছেন, উভয়জন মেহমানগুলো আমাদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। এই জন্য আমাদের যে আবেগ আপনারা শুনছেন, আমাদের যে চাহিদা আপনারা শুনছেন।
নাম্বারটা নিয়ে
আপনারা মানবাধিকার কর্মী এখানে আছেন, সাগর ভাই আছেন, আপনারা অনেক দুঃখ বলছেন, আপনারা অবশ্যই আমাদের পক্ষে বিষয়টা না। আমি বলি না আমাদের অনেক কিছু পাওয়ার, আপনার ন্যায্য অধিকার, ন্যায্য দাবি যেটা শিক্ষকদের পক্ষ থেকে আসছে, আপনি সেটার দিকে নজর দিবেন, এটা আমার দাবি। দুই নম্বর হচ্ছে কেন্দ্রীয় কমিটির সম্মান সেক্রেটারি আছেন, শিক্ষকদের সমস্ত চাওয়া পাওয়া দুঃখ, আমিও শিক্ষক, ভারপ্রাপ্ত সেক্রেটারি শিক্ষক, আপনারা সবাই শিক্ষক, আমরা কেউ শিক্ষকের ঊর্ধ্বে না, কিন্তু আমরা সকলের শিক্ষকের পক্ষ থেকে আমরা সিস্টেম অনুযায়ী আমরা একটা দায়িত্ব দেওয়া হচ্ছে। আমরা এখানে এমন না যে সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব বেতন বিশ হাজার বা পাঁচ হাজার বৃদ্ধি পাবে বা সম্মান পাবে, বিভিন্ন অজুহাত পাবে, এমন কিছুই না। বরঞ্চ আমরা আপনাদের পক্ষ থেকে একটা প্রতিনিধি হিসেবে কাজ করতেছি, এটা আমাদের মূল লক্ষ্য। এই জন্য কেন্দ্রীয় কমিটি আপনাকে আমাকে একেবারে মাঠ পর্যায় থেকে আপনাকে সহযোগিতা করতে হবে। আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি সেক্রেটারিকে সকলকে, আপনারা যারা মাঠ পর্যায়ে আছেন, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, সকলে আমাদেরকে সহযোগিতা হাত না বাড়াইলে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে না। দুই, তিন নম্বর হচ্ছে আজকে যে কাউন্সিল যেটা গঠন করার জন্য আমরা এখানে হয়েছি, সাকিব ভাই বলছেন যে আমাদের উপ কমিটির দুইজন গুরুত্বপূর্ণ পদবিহীন আমরা কাউন্সিল করতে বাধ্য হচ্ছি। আমাদের তিন বছর মেয়াদ ছিল কমিটি, এটা কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করেছেন। এই সুবাদে একটা পয়েন্ট, দ্বিতীয় পয়েন্টটা উনি বলছেন যে আজ পর্যন্ত শিক্ষকদের কল্যাণে শিক্ষকদের কল্যাণে কি কোনো কাজ করে নাই, যার কারণে আমরা এখানে এদেরকে ইনভাইট করতে পারি নাই।